চট্টগ্রামের হাটহাজারী পার্বতী মডেল সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে সৎসঙ্গ বাংলাদেশ হাটহাজারী উপজেলা শাখার উদ্যোগে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের ১৩৮তম শুভ জন্ম মহোৎসব ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে উদযাপিত হয়েছে। শুক্রবার ১৬ জানুয়ারি দিনব্যাপী আয়োজিত এই জন্ম মহোৎসব উপলক্ষে নানান ধর্মীয় ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানমালার মধ্যে ছিল সমবেত সন্ধ্যাকালীন বিনতি প্রার্থনা, নামজপ, অমিয় গ্রন্থাদি পাঠ, কর্মী সম্মেলন, মাঙ্গলিক, নহব্রত ও উষা কীর্তন। এছাড়াও সমবেত প্রাতঃকালীন বিনতি, আশীর্বাণী সহ অমিয় গ্রন্থ পাঠ, শ্রীমদ্ ভগবদ্গীতা পাঠ ও নাম সংকীর্তন অনুষ্ঠিত হয়।
চন্দ্র আজ থেকে 138 বছর আগে পাবনা জেলার হেমায়েতপুরে আবির্ভূত হয়েছে। মানুষের কল্যাণে, মানুষকে রক্ষার জন্য গীতায়, শ্রীমদ্ ভগবদ্ গীতায় ঠাকুর বলেছেন, প্রভু শ্রীকৃষ্ণ বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম্, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি।
দিনব্যাপী আয়োজনে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের বাণী লিখন ও সঙ্গীত প্রতিযোগিতা, শ্রী শ্রী ঠাকুর প্রবর্তিত ছড়াগান, মাতৃ সম্মেলন এবং সংসার ও পারিপার্শ্বিকতায় মায়েদের করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়।
করি, যে শব্দকে আমরা বেশি প্রকাশ করি, যে শব্দ দিয়ে নিজের পরিচয়কে আমরা জ্ঞাপন করতে চাই, সেই শব্দটি কি জানেন? সেই শব্দটি হচ্ছে আমি। এই পৃথিবীতে যারা যারা আমরা আছি, আমরা নিজেকে প্রকাশ করি।
পাশাপাশি প্রসাদ বিতরণ, ভক্তিমূলক গানের আসর, ধর্মসভা, শ্রী শ্রী ঠাকুরের দিব্য জীবন ও আচার্য পরম্পরা বিষয়ে আলোচনা, নৃত্যানুষ্ঠান এবং ছন্দের তালে তালে পরিবেশিত সাংস্কৃতিক পরিবেশনা উপস্থিত ভক্তদের মুগ্ধ করে।
পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের 138তম জন্ম মহোৎসব পালিত হতে যাচ্ছে। আমরা এই উৎসব পালন করে আমরা অত্যন্ত আনন্দিত।
দিক থেকে আমরা কাজ চালিয়ে যাচ্ছি। আজকে ঠাকুরের কৃপায় আমাদের অনুষ্ঠানটা অনেক সুন্দর এবং সুচারুভাবে সম্পন্ন হচ্ছে।
সন্ধ্যাকালীন সমবেত বিনতি প্রার্থনার মধ্যে দিয়ে মহতী এই আয়োজনের সমাপ্তি ঘটে।
এসেছিলেন এই ধরাধামে, পাবনা জেলায় এসেছেন, পাবনা জেলায়, কিন্তু বিশ্বের কল্যাণের তরে তিনি সবার জন্য ধর্ম, বর্ণ, মত নির্বিশেষে সবার জন্য তিনি এই ত্রাণের উপায় দিয়ে আমাদেরকে গেছেন, নাম দিয়ে গেছেন।
পরিবেশ যে সমাজ, পুরুষ শাসিত যে পারিবারিক ব্যবস্থা, সেই পারিবারিক
আমাদের ঠাকুর মানে এমন একটা জিনিস, মানে এমন বাণী আছে ঠাকুরের, এমন এমন অনেক বাণী আছে যা নিজেরা পালন করলে বা অন্যদেরকে যাজন করলে, যজন করলে এগুলা মন শান্তি হয়ে যায়।
যে মাটি আমাকে
যেমন কি সকালবেলাতে যদি বা সন্ধ্যাবেলায় কোনো অশান্তি হয়, তাহলে কি হয়, মানে যেমন আমি আমার আমার সংসারে যদি অশান্তি হয়, পরে যখন আমি নারায়ণ নিদ্রা পড়ি, ঠাকুরের আসন দিয়ে নারায়ণ নিদ্রা পড়ি, তখন অনেক কিছু মিল পাই।
তার জীবনের শিখিয়ে দেয়নি এবং পুরুষ শাসিত সমাজ মানে কি? বলছিলাম না, তাই তিনি আপনি জানেন।
এই উপলক্ষে চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন প্রান্ত থেকে আগত হাজার হাজার নরনারী ভক্তবৃন্দ অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। ভক্তদের উপস্থিতিতে পুরো বিদ্যালয় প্রাঙ্গণ এক পবিত্র মিলন মেলায় পরিণত হয়। উৎসব উদযাপন পরিষদের সভাপতি ছিলেন প্রশান্ত কুমার নন্দনন্দী এবং সাধারণ সম্পাদক ছিলেন গোপাল কৃষ্ণ চৌধুরী। অর্থ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করেন সন্তোষ কুমার শীল। প্রধান সমন্বয়কারীর দায়িত্বে ছিলেন নূপুর কান্তি দেব। সার্বিক সহযোগিতায় ছিলেন বিজয় কৃষ্ণ চৌধুরী, বিশ্বজিৎ বল ও অনিল কান্তি পাল সহ পরিষদের অন্যান্য সদস্যবৃন্দ। অনুষ্ঠানে বক্তারা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের জীবনাদর্শন, মানব কল্যাণে তার অবদান এবং সৎসঙ্গ দর্শনের তাৎপর্য তুলে ধরেন। বক্তারা বলেন, ঠাকুর অনুকূল চন্দ্রের আদর্শ অনুসরণ করলে ব্যক্তি, সমাজ ও রাষ্ট্রজীবনে শান্তি, শৃঙ্খলা ও নৈতিকতা প্রতিষ্ঠা সম্ভব। শেষে সকলের মঙ্গল ও বিশ্বশান্তি কামনায় বিশেষ প্রার্থনার মাধ্যমে জন্ম মহোৎসবের আনুষ্ঠানিকতা সম্পন্ন হয়। News desk, Hindus news, Chattogram.